আসসালামু আলাইকুম, lima cooking world আপনাকে স্বাগতম। আজকে আমি মজাদার বিয়ে বাড়ির শাহী রেজালা রান্না করে দেখাবো। বিয়ে বাড়ির শাহী রেজালা ভালো লাগে না এমন মানুষ কিন্তু পাওয়া দুষ্কর। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আজকের রান্না। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শাহী রেজালা তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এই মশলাটা কিন্তু অবশ্যই লাগবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি মশলাটা তৈরি করার জন্য পেঁয়াজ বেরেস্তা, নিয়েছি দশ থেকে বারোটির মতো কাজু বাদাম, আর নিয়েছি সাত থেকে আটটির মতো কিশমিশ। এগুলো আমি খুব ভালো করে বেটে নিব। এই তো বাটাবাটির কাজ শেষ হয়ে গেল। এখন আমি যেটা করব, এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচের মতো টক দই। এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা। দিয়ে খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমার কিন্তু মশলাটা একদম তৈরি হয়ে গিয়েছে রান্নার জন্য। এখন চলুন রান্নাতে চলে যাই। রান্নার জন্য এখানে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিতে হবে। এই শাহী রেজালার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে তেল লাগে। তো দিয়ে দিব গরম মশলা। এখানে আমি নিয়েছি তিন টুকরো দারুচিনি, একটা বড় কালো এলাচ, নিয়েছি সাত আটটির মতো লবঙ্গ, নিয়েছি সাত আটটির মতো গোলমরিচ, তারপরে দিয়েছিলাম চারটির মতো সবুজ সাদা এলাচ। মশলাগুলোকে আমি একটু থেতো করে নিব, তারপরে কিন্তু দিয়ে দিব। আর হ্যাঁ, আমি কিন্তু এক টুকরোর মতো জয়ফল জয়ফল দিয়েছিলাম এবং এক টুকরোর মতো জয়ত্রীও কিন্তু দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু মিহি করে থেতো করে নিয়েছি। তো আমি দুঃখিত জানাচ্ছি, আমি ভিডিওটা অন না করে রান্নাটা শুরু করে দিয়েছিলাম। তো আমি কিন্তু মশলাগুলো থেতো করেই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নেব, জাস্ট একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে দিয়ে দিব চারটে কাঁচামরিচ। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিব এক চা চামচের মতো আদা বাটা, এক চা চামচের মতো রসুন বাটা, তারপরে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি জিরা বাটা। বাটা মশলাগুলো দেওয়ার পরে তেলের মধ্যে একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধগুলো সব চলে যায়। এক থেকে দুই মিনিট ভেজে নেবার পরে তারপরে দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায়, তো যার কারণে এখানে আমি পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই এখানে লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে আরেকটু বেশি মরিচের গুঁড়া। আপনারা ঝালটা যে যেমন পছন্দ করেন এখানে কিন্তু অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদের গুঁড়া। তারপরে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া।
গুঁড়া মশলাগুলো দিয়ে দেবার পরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। এই মশলাটা যত কষিয়ে নেবেন রান্নার স্বাদটা কিন্তু তত বেড়ে যাবে। তো আমি খুব ভালো করে তেলের মধ্যে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু আবারও কষিয়ে নিব, তো যার কারণে আবার একটু পানিটা অ্যাড করে দিলাম। আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু দুইবার মশলাটা কষিয়ে নিচ্ছি। তো পানিটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তো দেখুন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি গরুর মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। গরুর মাংসের ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই তেল, চর্বি এবং হাড়যুক্ত মাংসটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ বিফ রেজালাতে চর্বি এবং হাড়সহ মাংস বেশি ভালো লাগে। মাংসটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকনাতে ঢেকে রাখবো। ঢাকনাতে ঢেকে রাখার পরেই দেখবেন দুই থেকে তিন মিনিট পরে কিন্তু এরকম পানিটা ছেড়ে দিবে। তো পানিটা ছেড়ে দেওয়ার পরে এই পানি দিয়ে কিন্তু আমি মাংসটা খুব ভালো করে কষিয়ে নিব। প্লাস কিন্তু এখানে যেন আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। অবশ্যই আমি মিডিয়াম আঁচে কিন্তু রেখে রান্নাটা করছি। একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দিব, দিয়ে আবারও রান্না করে নিব। আমি প্রায় দশ মিনিট পরে ফিরে আসলাম। দশ মিনিট পরে দেখুন মাংসের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। বারবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নইলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখুন মাংসটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো মাংসের কালারটা দেখেই বুঝতে পারছেন মাংসটা কিন্তু একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। তো মাংসটা আরেকটু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক কাপের মতো লিকুইড দুধ। এটা কিন্তু আমি গরম জাল করে তারপরে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে গরম পানিটাও কিন্তু ইউজ করতে পারেন। আবার চাইলে কিন্তু এক কাপ পানির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। আর অবশ্যই কিন্তু দুধ হোক বা পানি হোক সেটা কিন্তু গরম হতে হবে। শাহী রেজালাতে দুধ দিয়ে কিন্তু রান্নাটা করলে বেশি মজা লাগে। দুধটা দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য রান্না করে নিব। দশ থেকে পনেরো মিনিট পর দেখুন মাংসটা কিন্তু একদম আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আবার একটু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি যেই মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। অবশ্যই কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, যেহেতু এখানে বাদাম বাটা ইউজ করা হয়েছে। বাদাম বাটা দিলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নিব। ঢাকনা উঠিয়ে আবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন শাহী রেজালা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাচ্ছে খাওয়ার জন্য।
রান্না প্রায় শেষের দিকে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ঘি। অবশ্যই কিন্তু ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ফ্লেভারটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর আপনারা চাইলে এখানে আলু বোখারাও দিতে পারেন। ঘিটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু একদম শেষের দিকে। এখন আমি চুলাটা অফ করে দিব। শাহি বিফ রেজালা আপনারা রুটি, পরোটা, ভাত কিংবা পোলায়ের সঙ্গে কিন্তু খেতে পারবেন। আপনারা চাইলে বাসাতে বসে বিয়েবাড়ির স্বাদটা কিন্তু নিয়ে আসতে পারেন। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। বিয়ে বাড়িতে আমরা সবাই খেয়ে থাকি বিফ রেজালা, কিন্তু দেখুন এভাবে সার্ভ করার পরে দেখে মনে হচ্ছে না যে এটি বিয়ে বাড়ির শাহী রেজালা, মনেই হচ্ছে না যে এটি বাসায় রান্না করা হয়েছে। প্রতিদিন একঘেয়ে আমি রান্না না করে মাঝে মধ্যে এরকম ডিফারেন্টভাবে মাংস রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে। আমি খুব সহজ এবং অল্প সময়ে মাংসটা রান্না করে দেখিয়েছি, আপনাদের কাছে আশা করছি ভালো লেগেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে, দিয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগবে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল চলে আসবে খাওয়ার সময়। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার আমাকে কিন্তু খুবই উৎসাহিত করে কাজ করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।